ঢাকা শহরের আকাশচুম্বী অফিসের চকচকে জানালার ওপাশে প্রতিদিন গড়ে ওঠে স্বপ্ন, আবার ভেঙেও যায় অনেকের সম্মান। কখনো একটি ছোট ভুলই একজন পরিশ্রমী মানুষের সমস্ত অবদান মুছে দিতে পারে। আর যখন সত্য প্রকাশ পায়, তখন মানুষ বুঝতে পারে সম্মান হারানোই জীবনের সবচেয়ে বড় হার। এই গল্প এমন এক মেয়েকে ঘিরে যাকে একদিন সবাই সামনে দাঁড় করিয়ে অপমান করেছিল, কিন্তু পরে যখন তার প্রকৃত সত্য উন্মোচিত হল, তখন লজ্জায় মাথা নিচু করেছিল পুরো অফিস। গল্পটি শুধু একটি ভুলের নয়, এটি আত্মসম্মান, অনুশোচনা ও মানবতার এক অমূল্য পাঠ। কোম্পানির পরিচালক যেই মেয়েটিকে সবার সামনে অপমান করছিলেন, বলছিলেন, তোমার মতো মেয়েদের কারণেই এই কোম্পানি ডুবে যাচ্ছে। তোমাদের মতো লোকজনকে চাকরিতে নেওয়াটাই আমাদের সবচেয়ে বড় ভুল। কিন্তু সেই দিনের পর যা ঘটল, তাকেও ভাবতেও পারেনি। সকালের সময় ঢাকার মতিঝিলের ব্যস্ত বাণিজ্যিক এলাকায় এক বিশাল অফিস ভবনের সপ্তম তলায় কর্মচাঞ্চল্য চলছে প্রতিদিনের মতো। তবে আজ কাজের চাপ একটু বেশি, কারণ ক্লায়েন্টের ফাইল জমা দেওয়ার শেষ দিন। মারজানা, অফিসের সিনিয়র প্রজেক্ট এক্সিকিউটিভ, দ্রুত রিপোর্ট ফাইনাল করছিল। ঠিক তখন এক কল আসে, তারপর আরেকটি নোটিফিকেশন। চাপের মধ্যেই সে ইমেল পাঠিয়েও ফেলে, কিন্তু ভুল হয়ে যায়। ভুল ফাইল ক্লায়েন্টকে পাঠানো হয়। তার মন যেন টেরও পায় কিছু একটা গণ্ডগোল হয়েছে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। সে দীর্ঘশ্বাস ফেলে ভাবে, ঠিক আছে, একটু পরেই ঠিক করে ফেলব। কিন্তু সে জানত না কয়েক মিনিট পর তার জীবনের সবচেয়ে কষ্টকর মুহূর্ত আসছে। কিছুক্ষণ পর শুভ, কোম্পানির মালিকের ছেলে, যিনি সম্প্রতি লন্ডন থেকে বিজনেস ম্যানেজমেন্ট শেষ করে দেশে ফিরেছেন, অফিসে প্রবেশ করে। তাকে দেখেই সবাই সোজা হয়ে বসে পড়ে। সে সোজা মারজানার ডেস্কের দিকে এগিয়ে আসে। মারজানা, গতকাল যে রিপোর্টটা দিতে বলেছিলাম সেটা হয়েছে? মারজানা শান্তভাবে বলে, স্যার, সেটা একটু সময় লাগবে। তাড়াহুড়ায় একটা ভুল হয়ে গেছে। ভুল ফাইল ক্লায়েন্টকে পাঠানো হয়েছে। এখনই ঠিক করে দিচ্ছি, চিন্তা করবেন না। শুভর ভ্রু কুচকে যায়। কি বললে তুমি? ভুল ফাইল পাঠিয়েছ? তার কণ্ঠে বিরক্তি। মারজানা নরম গলায় বলে, সরি স্যার, ভুলটা হয়ে গেছে, এখনই ঠিক করছি। শুভ তাকে মাঝপথে থামিয়ে দেয়। এই তোমার প্রফেশনালিজম? এত বছর কাজ করে এই লেভেলের ভুল? আমাদের কোম্পানির সুনাম নষ্ট হয়ে যাচ্ছে, আর তুমি শুধু সরি বলছো? অফিস নিস্তব্ধ হয়ে যায়। সবাই তাকিয়ে থাকে মারজানার দিকে। সে কিছু বলতে চায়, স্যার প্লিজ একবার শুনুন। কিন্তু শুভ আরও রাগী স্বরে বলে, বাহানা শুনব না, রেজাল্ট চাই। যদি এতটুকু কাজও না পারো, তাহলে হয়তো এখন বিশ্রাম নেওয়ার সময় এসেছে।
এই কথাগুলো তীরের মতো বিঁধে যায় তার বুকের ভেতর। তার হাত কেঁপে ওঠে, চোখ ঝাপসা হয়ে আসে। কেউ সহানুভূতির চোখে দেখে, কিন্তু কেউ কিছু বলে না। সে এক মুহূর্ত চুপ করে থাকে, তারপর মাথা নিচু করে শুভ ঘুরে নিজের কেবিনে চলে যায়। অফিসে এমন ভারী নীরবতা নামে যে কিবোর্ডের শব্দটাও ধীর হয়ে যায়। মারজানা চুপচাপ বসে থাকে, কিন্তু ভেতরে কিছু একটা ভেঙে গেছে। যে জায়গাটায় একসময় তার গর্ব ছিল, আজ সেটাই তার কাছে কাঁটার মতো লাগছে। তবু সে নিজেকে সামলায়, যেন কেউ তার দুর্বলতা না দেখে। সন্ধ্যা পর্যন্ত কারো সঙ্গে কথা না বলে সে সব কাজ শেষ করে। ফাইলগুলো গুছিয়ে রাখে, কম্পিউটার বন্ধ করে ব্যাগ থেকে একটি সাদা খাম বের করে। খামটিতে লেখা, আমার পদত্যাগপত্র। সে কিছুক্ষণ তাকিয়ে থাকে, তারপর গভীর শ্বাস নিয়ে উঠে পড়ে। সোজা শুভর কেবিনের দরজায় গিয়ে হালকা টোকা দেয়। হ্যাঁ? শুভ তাকায়। মারজানা চুপচাপ খামটা টেবিলে রাখে। এটা কি? শুভ জানতে চায়। আমার পদত্যাগপত্র। কিন্তু মারজানা, আমি। শুভ কিছু বলতে যায়, কিন্তু মারজানা ইতিমধ্যে ঘুরে দরজা খুলে বেরিয়ে গেছে। তার হাঁটা ধীর, ভারী, প্রতিটি পা যেন তাকে দূরে নিয়ে যাচ্ছে সেই ভবন থেকে যেখানে সে তার জীবনের অনেক বছর উৎসর্গ করেছিল। লিফটের আয়নায় নিজেকে দেখে সে বুঝতে পারে, সে আর সেই আগের মারজানা নয় যে প্রতিটি সমস্যার সামনে হাসি মুখে দাঁড়াত। আজ তার আত্মসম্মান ভেঙে গেছে, অপমানের ভারে নুয়ে পড়েছে।
পরের দিন সকালে
অফিসের কাচের দরজা খুলল, কিন্তু পরিবেশটা অন্য দিনের মতো ছিল না। কফি মেশিনের গর্জন আজ নরম। কেউ কারো দিকে তাকিয়ে হাসছে না, কেউ গুড মর্নিং বলছে না। সবার মুখে নীরবতা, চোখে লজ্জা। সবাই জানে গতকাল কি হয়েছিল। কিছুক্ষণ পর অফিসে প্রবেশ করলেন কোম্পানির মালিক মাহবুব স্যার, শুভর বাবা। তার বয়স অনেক, কিন্তু মুখে ছিল এক অদ্ভুত শান্ত ভাব। অফিসে তার উপস্থিতি মানেই ছিল আশ্বাস, শ্রদ্ধা আর পিতৃত্বের ছোঁয়া। তিনি চারপাশে তাকালেন। আরে, মারজানাকে দেখছি না আজ। ও রিপোর্টটা পাঠিয়েছে কি? রিসেপশনে দাঁড়ানো রুমানা একটু ভয় পেয়ে বলল, স্যার, উনি গতকালই রিজাইন দিয়ে গেছেন। মাহবুব স্যার থমকে দাঁড়ালেন। কি বললে? রিজাইন? এমন কি হয়েছে যে মারজানা রিজাইন দিয়ে চলে গেল আর আমাকে কিচ্ছু জানালো না? তার কণ্ঠে বিস্ময় আর রাগ দুই মিশে আছে। তিনি সঙ্গে সঙ্গে বললেন, শুভকে ডেকে আনো। কিছুক্ষণের মধ্যেই শুভ এসে দাঁড়াল।
ড্যাড, আপনি ডাকলেন? হ্যাঁ, বসো। শুভ বসে, মুখ গম্ভীর। মাহবুব স্যার তাকালেন তার দিকে। মারজানা রিজাইন দিল কেন? শুভ কিছুটা ইতস্তত করে বলল, ড্যাড, ওর একটা বড় ভুল হয়েছিল। ক্লায়েন্টকে ভুল ফাইল পাঠিয়েছে। আমি ওকে বুঝিয়েছিলাম, কিন্তু হয়তো ইমোশনাল হয়ে রিজাইন দিয়ে গেছে। মাহবুব স্যারের চোখ কুঁচকে গেল। বুঝিয়েছিস, না অপমান করেছিস? শুভ হতভম্ব। ড্যাড, আপনি? হ্যাঁ, এমনভাবেই জিজ্ঞেস করছি। তুই জানিস ওই মেয়েটা কে? একজন সিনিয়র এমপ্লয়ি, বহু বছর ধরে কাজ করছে। শুধু এতটুকুই জানিস? মাহবুব স্যারের গলা ভারী হয়ে উঠছিল। সেই মেয়েটি যে 3 বছর আগে এই কোম্পানিটাকে বাঁচিয়েছিল। যখন তুই বিদেশে ছিলি, তখন এই অফিসের একটাও ক্লায়েন্ট ছিল না, কোম্পানি প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল। মারজানাই তখন একা রাত জেগে অক্লান্ত পরিশ্রম করে কোম্পানিটাকে নতুন করে দাঁড় করিয়েছিল। পুরো রুম নিস্তব্ধ হয়ে গেল। মাহবুব স্যার বললেন, তুই জানিস না সে কত কষ্ট করেছে? যদিও না থাকত, আজ এই অফিস, এই সুনাম কিছুই থাকত না। শুভর মুখ ফ্যাকাশে হয়ে যায়। তার মনে পড়ে গতকাল সে কিভাবে সবার সামনে মারজানাকে অপমান করেছিল। তার নিজের কণ্ঠস্বর, রাগী চোখ, অপমানজনক বাক্য সব যেন কানে বাজতে থাকে। সে নিচু স্বরে বলে, আমি ওকে সবার সামনে বকেছি। মাহবুব স্যার দীর্ঘশ্বাস ফেলেন। ভুল সবাই করে শুভ, কিন্তু যে অন্যকে ছোট করে নিজেকে বড় ভাবে, সে মানুষ নয়, অহংকারী। শুভর চোখে জল চলে আসে।
ড্যাড, আমি খুব বড় ভুল করেছি। হ্যাঁ, আর এখন তুই সেই ভুলটা ঠিক করবি। যা, তার কাছে মাফ চেয়ে নে। শুভ কিছু না বলে উঠে দাঁড়ায়। তার মনে শুধু একটাই কথা বাজতে থাকে, আমি ওর আত্মসম্মান ভেঙেছি, আর এখন আমাকে সেই ভাঙা সম্মান ফেরত দিতে হবে। সেই বিকেলেই সে মারজানার বাড়ির সামনে পৌঁছে যায়। একটি পুরনো ফ্ল্যাট বাড়ি, উত্তরা এলাকায়। দরজায় হালকা টোকা দেয়। কিছুক্ষণ পর দরজা খুলে যায়। সামনে দাঁড়িয়ে মারজানা। চোখে কোনো রাগ নেই, কিন্তু ঠান্ডা নীরবতা আছে। শুভর কণ্ঠ কাঁপে। মারজানা, আমি মাফ চাইতে এসেছি। সে এক মুহূর্তের জন্য তাকায় শুভর দিকে, তারপর ধীরে বলে, কেন এসেছেন?
আমি খুব বড় ভুল করেছি। আমার কথায় আপনি কষ্ট পেয়েছেন, আমি সত্যিই দুঃখিত। মারজানা হালকা হাসে, কিন্তু সেই হাসি ব্যথায় ডুবে আছে। দুঃখ তখনই হয় শুভ সাহেব, যখন কেউ বোঝে যে সে কেবল একজন মানুষকে নয়, তার সম্মানকে ভেঙেছে। শুভ মাথা নিচু করে। আমার সেটা এখন বোঝা হয়েছে। আপনি চাইলে শাস্তি দিন, কিন্তু দয়া করে ক্ষমা করে দিন। মারজানা শান্তভাবে বলে, ক্ষমা করা সহজ শুভ সাহেব, কিন্তু ভাঙা সম্মান জোড়া লাগে না। ভালো হবে এখানেই বিষয়টা শেষ করা যাক। শুভ চুপ করে থাকে। তার প্রতিটি নিঃশ্বাস ভারী হয়ে ওঠে। ঘুরে সে ধীরে ধীরে হাঁটতে থাকে সিঁড়ির দিকে। দরজার হালকা শব্দ হয়, আর দুজনের মাঝখানে থেকে যায় এক অদ্ভুত নীরবতা। অনুশোচনার রাত। সেই রাতটা শুভর জন্য অসীম দীর্ঘ হয়ে যায়। সে নিজের ঘরে বসে থাকে, নিঃশব্দ। তার কানে বাজতে থাকে বাবার কথা, মারজানার মুখ আর নিজের রাগী কণ্ঠস্বর। ঘুম আসে না, আসে কেবল অপরাধবোধ। সে ভাবে, একটা ভুল শুধু কারো চাকরি নেয় না, তার আত্মাকে ভেঙে দেয়। সে বুঝতে পারে, জীবনে মানুষ ভুল বোঝে অনেক কিছু, কিন্তু কখনো কখনো বোঝার সময় পেরিয়ে যায়, তখন ফেরার আর কোনো পথ থাকে না। দিন গড়ায়, কিন্তু অফিসের পরিবেশ আর আগের মতো থাকে না। মারজানার অনুপস্থিতিতে সবাই চুপচাপ, মনোযোগহীন। ক্লায়েন্টের ফোন কমে যায়, রিপোর্টে ভুল বাড়ে, প্রতিটি মিটিং ফাঁকা ফাঁকা লাগে। শুভর মুখ থেকে অহংকার মুছে গিয়ে জায়গা নেয় অনুতাপ। সে দিনরাত কাজ করে, চেষ্টা করে সব ঠিক করার, কিন্তু যতই করে মনে পড়ে, যদি মারজানা থাকত সব সামলে দিত। একদিন এক পুরনো ক্লায়েন্ট মিটিংয়ে এসে বলে, আপনাদের সেই পুরনো টিমটা নেই বুঝি? সেই মেয়েটা কোথায় গেল যে সব সামলাত? শুভ কিছু বলে না। ক্লায়েন্ট মাথা নাড়ে, তার ছাড়া আপনার কোম্পানি অসম্পূর্ণ লাগে। এই বাক্যটা শুভর মনে যেন খোঁচা দেয় প্রতিদিন। মিটিং শেষ হলে মাহবুব স্যার ধীরে বলেন, দেখলে শুভ, সম্মান হারালে কাজও হারায়। শুভ মাথা নিচু করে বলে, ড্যাড, এখন শুধু একটাই পথ আছে, ক্ষমা।
ঢাকা শহরের আকাশ তখন মেঘলা, কিন্তু শুভর মনে আরও ভার। সে বাবার কক্ষে ঢুকে দেখে মাহবুব স্যার জানালার পাশে বসে আছেন, হাতে এক কাপ চা। ড্যাড, শুভ ধীরে বলে, আমি সিদ্ধান্ত নিয়েছি। মাহবুব স্যার তাকান। কি সিদ্ধান্ত?
আমি আবার তার কাছে যাব, শুধু ক্ষমা নয়, সম্মান ফিরিয়ে দিতে। মাহবুব স্যার মৃদু হাসলেন, ঠিক বলেছ শুভ, যখন ইজ্জত হারায় তখন ব্যবসা নয়, মানুষ হারায়। সেই বিকেলেই তারা দুজন চলে গেলেন মারজানার বাড়িতে। ফ্ল্যাটের দরজায় নক করতেই ভেতর থেকে এক শান্ত মুখ বেরিয়ে এলো, মারজানার বাবা। তিনি দুজনকে দেখে অবাক হলেও মৃদু হেসে বললেন, ভিতরে আসুন মাহবুব সাহেব। ভিতরে ঢুকে শুভর মন আরও ভারী হয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই মারজানা আসে। একটি সাধারণ সাদা শাড়ি পরে, চুল বাঁধা, মুখে প্রশান্তি, কিন্তু চোখে গভীরতা। মারজানা সামনে আসতেই মাহবুব স্যার উঠে দাঁড়ালেন। দুই হাত জোড় করে বললেন, বেটি, ভুল আমাদের হয়েছে, আমাদের ক্ষমা করে দাও। ঘরটা নিস্তব্ধ হয়ে যায়। মারজানা কিছু বলেনি, কেবল শান্তভাবে শুনছিল। শুভ ধীরে এগিয়ে আসে। তার কণ্ঠ কাঁপছে, চোখ নিচু। মারজানা, আমি জানি না কিভাবে বলবো, কিন্তু আমি শুধু ভুলের জন্য নয়, আমার অহংকারের জন্য লজ্জিত। যদি সময় ফেরানো যেত, সেই কথা আমি কখনো বলতাম না। মারজানা শান্ত গলায় বলে, ভুল ঠিক করা যায় শুভ, কিন্তু ক্ষত তখনই সারে যখন ক্ষমার সত্যি হয়। মাহবুব স্যার বলেন, আমরা শুধু ক্ষমা চাইতে আসিনি, আমাদের একটি অনুরোধ আছে। কোম্পানি এখন খারাপ অবস্থায়, অনেক কর্মীর চাকরি ঝুঁকিতে। তোমাকে ছাড়া চলছে না বেটি, ফিরে আসো দয়া করে। মারজানার চোখে জল এসে যায়। তার মনে যুদ্ধ শুরু হয়, একদিকে আত্মসম্মান, অন্যদিকে দায়িত্ববোধ। কিছুক্ষণ নীরব থেকে সে বলে, আমি কোনো প্রতিষ্ঠানের জন্য বাঁচি না, বাঁচি আমার আত্মসম্মানের জন্য। কিন্তু যদি আমার ফেরা বহু পরিবারের জীবিকা ফিরিয়ে আনে, তবে আমি ফিরব। মাহবুব স্যারের মুখে প্রশান্ত হাসি ফুটে ওঠে, চোখ ভিজে যায়। এই তো চাই বেটি, আমাদের কোম্পানির তোমার মতন মানুষদের দরকার। শুভ মাথা নিচু করে বলে, ধন্যবাদ। আর প্রতিশ্রুতি দিচ্ছি, এবার থেকে আমি শুধু নাম নয়, তোমার সম্মানও রাখব। মারজানার ঠোঁটে হালকা হাসি ফুটে ওঠে। এটা এমন এক হাসি যেখানে আর রাগ নেই, শুধু ক্ষমার আলো।
কয়েক সপ্তাহ পর মারজানা আবার যোগ দিল স্মার্ট ভিউ গ্রুপে, এবার একজন পরামর্শক হিসেবে। অফিসে ঢোকার পরই বোঝা গেল পরিবেশ বদলে গেছে। মানুষজন এখন বিনয়ী, মনোযোগী, সম্মানপ্রবণ। ধীরে ধীরে অফিস আবার ঘুরে দাঁড়ায়। পুরনো ক্লায়েন্টরা ফিরে আসে, নতুন প্রজেক্ট সফল হয়, কর্মীরা আবার হাসতে শেখে। শুভও আর আগের মতো নয়, তার কণ্ঠে এখন কোমলতা, চোখে বোঝাপড়া। প্রতিটি মিটিংয়ের আগে সে মারজানার মতামত নেয়, কোনো সিদ্ধান্তের আগে তার পরামর্শ শোনে। সময় গড়ায়। রাত জেগে একসাথে প্রজেক্টে কাজ করতে করতে তাদের মধ্যে তৈরি হয় এক অন্যরকম বোঝাপড়া, কখনো কাজের কথা, কখনো জীবনের।
চুপচাপ মুহূর্তগুলোতেও এক গভীর সংযোগ থাকে। তাদের সম্পর্কের ভিত এখন সম্মান আর বিশ্বাসে গড়া। নতুন আলো। মাহবুব স্যার দূর থেকে এই পরিবর্তন দেখতেন। তিনি জানতেন তার ছেলে আর সেই আগের শুভ নয়, এখন সে এমন একজন মানুষ যে অন্যের কষ্ট বোঝে। এক সন্ধ্যায় তিনি হাসলেন, শুভ, এখন শুধু কোম্পানিতে নয়, আমাদের ঘরেও দরকার এমন এক মেয়ে, মারজানার মতো। শুভ একটু লজ্জা পেয়ে বলল, ড্যাড, যদিও না বলে? মাহবুব স্যার মৃদু হেসে উত্তর দিলেন, যদি মনটা সত্যি হয়, সে বুঝবেই। কিছুদিন পর শুভ সাহস করে। অফিসে সেদিন সবাই চলে গেছে। কনফারেন্স রুমে একা বসে আছে মারজানা, ফাইল গুছাচ্ছে। শুভ দরজা খুলে ঢোকে, মুখে হালকা উদ্বেগ, কিন্তু চোখে আন্তরিকতা। মারজানা? সে তাকায়। হ্যাঁ শুভ, কোনো কাজ ছিল? কাজ আছে, কিন্তু অফিসের নয়, আমার। মানে? মারজানা মৃদু হেসে জিজ্ঞেস করে। শুভ এক মুহূর্ত চুপ থেকে বলে, আমি আর সেই মানুষটা নই যে তোমাকে কাঁদিয়েছিল। আমি এখন সেই হতে চাই যে তোমার মুখে হাসি আনবে। মারজানা কিছুক্ষণ তাকিয়ে থাকে। তার চোখে পুরনো ব্যথা এখন শুধু স্মৃতি। সে শান্ত গলায় বলে, সম্পর্ক টিকে থাকে তখনই যখন সেটা সম্মানের ওপর দাঁড়ায়। তুমি সেই সম্মান ফিরিয়ে দিয়েছ। শুভর চোখে জল চলে আসে। তাহলে কি আমি এটা হ্যাঁ ধরে নেব? মারজানা হেসে ফেলে, আর সেই হাসিই হয়ে যায় তাদের নতুন জীবনের শুরু।
এটি ছিল আজকের গল্প। আপনারা এটি যেমনই পছন্দ করেছেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের Romaisa Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানানোর জন্য একটু উৎসাহ পাই। এই গল্পগুলো শোনানোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা মোটেও নয়। এই গল্প আপনাদের জন্য শোনানো হয় যাতে আপনারা এই গল্প থেকে কিছু না কিছু শিখতে পারেন এবং আপনার জীবনে সেই জিনিসটি প্রয়োগ করতে পারেন। পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা বাবার সেবা করুন। ধন্যবাদ।